আজ পবিত্র সোমবার দিন, অত্যন্ত দামি দিন। এই পবিত্র সোমবার দিনে আল্লাহ রব্বুল আলামিনের রহমত দরজা খোলা থাকে, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আপনি যদি পবিত্র সোমবার দিনে আসর নামাজের পরে সূরাতুল ইখলাসের এই ওজিফাটি আদায় করেন, আদায় করার পর দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে আপনি যদি রিজিক চান, আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবে, অভাব দূর করে দিবে, কষ্ট দূর করে দিবে, আপনার দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দুশ্চিন্তা দূর করে দিবে। আপনি অনেক ঋণে জর্জরিত, ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নাই। আমরা চাইতে জানি না, এজন্য আমরা পাই না। আজ পবিত্র সোমবার দিনে আসরের নামাজের পরে আপনি যদি সূরাতুল ইখলাসের আমলটি করার পর দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। আপনার চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সগীরা কবিরা সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন যদি সঠিকভাবে তওবা করতে পারেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সর্বোপরি কথা হলো আপনার সকল সমস্যার সমাধান হবে। সকল সমস্যার সমাধান করবেন যিনি, তিনি কে? আল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, যদি আপনারা চান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিক, মাফ করে দিক, যদি আপনারা চান আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের মধ্যে একটি মহল, একটি প্রাসাদ তৈরি করুক, তাহলে সূরাতুল ইখলাসের ওজিফাটি আদায় করুন। যদি আপনি চান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করুক, আপনার বিপদ আপদ দূর করে দিক, অভাব দূর করে দিক, আপনাকে সম্মানিত করুক, কোরআন কারীম তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করুক, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনুন, এই সূরাতুল ইখলাসের ওজিফাটি শিখুন, ওজিফাটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। তো প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে বলে দেব কিভাবে পবিত্র আসর নামাজের পরে আপনারা এই সূরাতুল ইখলাসের ওজিফাটি আদায় করবেন। তার পূর্বে একটু কষ্ট করে সূরাতুল ইখলাস সম্পর্কে শুনেন, হাদিসের মধ্যে কি রয়েছে।
قال النبي صلى الله عليه وسلم من قرأ قل هو الله أحد عشر مرات بنى الله له بيتا في الجنة।
হাদিসের অর্থ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস দশ বার পাঠ করে, মহান আল্লাহ তাআলা এত খুশি হয়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা সাথে সাথে তার জন্য জান্নাতের মধ্যে একটি প্রাসাদ তৈরি করেন। সুবহানাল্লাহ। দশ বার পড়তে বেশি কোনো সময় লাগে না। চলুন আমরা একবার পড়ে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবার কাবীরা। এই সূরা ইখলাস পড়তে কতক্ষণ সময় লেগেছে? দশ বার পড়তে বেশিক্ষণ সময় লাগবে না। দশ বার পড়বেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে জান্নাতের মধ্যে একটি প্রাসাদ তৈরি করবেন। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে, সম্পূর্ণ কোরআন কারীম খতম করার সওয়াব মহান আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাস সম্পর্কে কিতাবের মধ্যে আছে, একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি সূরা ইখলাসকে ভালোবাসি, আমি সূরা ইখলাসকে মহাব্বত করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি সংক্ষিপ্ত বলতেছি, তখন বলেছেন, ও আমার সাহাবী শুনো, তুমি যদি সত্যি সূরা ইখলাসকে ভালোবেসে থাকো তাহলে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবে এবং তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সূরা ইখলাসকে ভালোবাসলে আল্লাহ তাআলা খুশি হয়, সূরা ইখলাসকে মহব্বত করলে জান্নাত পাওয়া যায়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, একদা একবার কাফের মুশরিকরা, মক্কার কাফের মুশরিকরা প্রশ্ন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে মুহাম্মদ, তোমার রব কিসের তৈরি? মাটির তৈরি নাকি রূপার তৈরি নাকি স্বর্ণের তৈরি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন, কোনো কথা বললেন না। সাথে সাথে মহান আল্লাহ তাআলা ওহী ফাটিয়ে দিলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, অর্থাৎ সূরা ইখলাস নাজিল করলেন। তখন রহমাতুল লিল আলামিন নবীজি, দয়ার নবী, মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিকদের জবাব দিয়ে দিলেন প্রশ্নের। তিনি পাঠ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, তিনি অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয়নি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নেই, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহ। কাফের মুশরিকরা তাদের জবাব তারা পেয়ে গেল। স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পরিচয় সূরা ইখলাসের মাধ্যমে তুলে ধরেছেন। কোরআন কারীমের মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে, তার মধ্যে এই একটি সূরার মধ্যেই আল্লাহ তাআলা নিজেই তার পরিচয় তুলে ধরেছেন সম্পূর্ণ সূরার মধ্যে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এতক্ষণ পর্যন্ত আপনারা সূরাতুল ইখলাস সম্পর্কে সংক্ষিপ্তভাবে শুনেছেন। এখন আপনারা আজ পবিত্র সোমবার দিনে কিভাবে আসর নামাজের পরে সূরাতুল ইখলাসের আমলটি করবেন, এই ওজিফাটি আদায় করবেন, শুনেন মনোযোগ দিয়ে। আপনি প্রথমত উত্তম ওযু করে নেবেন। ওযু করার পরে যারা পুরুষ আছেন জামাতবদ্ধ হয়ে জামাতবদ্ধ হয়ে আসর নামাজ আদায় করে নেবেন। যারা মহিলা আছেন আপনারা ঘরের মধ্যে আদায় করে নেবেন। তো আসর নামাজ আদায় করার পরে প্রত্যেক ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়া ও আমল করতেন, সে দোয়াগুলো করবেন যতটুকু সম্ভব হয়। ডানে বামে সালাম ফিরিয়ে প্রথমত আল্লাহু আকবার বলবেন একবার, তারপর আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন, তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়বেন একবার, তারপর যদি পারেন এই দোয়াটি পড়বেন একবার, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, না পারলে কোনো সমস্যা নেই। তারপরে আপনি একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। এভাবে আরো কিছু আমল আছে, যদি সম্ভব হয় পড়বেন। তো মুনাজাতের পূর্বে আপনি কি করবেন, এই সূরাতুল ইখলাসের ওজিফাটা আদায় করে নেবেন। সূরাতুল ইখলাসের ওজিফাটা আদায় করে নেবেন। প্রথমত দুরুদে ইব্রাহিম পড়বেন একবার, মোহাব্বতের সাথে পড়বেন। মনে রাখবেন দুরূদ শরীফের আমল এত দামি আমল যে আমল করলে আল্লাহ তাআলা এত খুশি হয়, সাথে সাথে দশটি রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়, দশ গুণ সম্মান বৃদ্ধি হয়, দশটি নেকি আল্লাহ তাআলা দান করেন। দুরূদ শরীফ না পড়লে দোয়া ও আমল ঝুলন্ত অবস্থায় থাকে। তো আমাদের প্রত্যেকের উচিত মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়া, তাজিমের সাথে সম্মানের সাথে দুরূদ শরীফ পড়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দুরূদ ইব্রাহিম একবার পড়ার পরে তারপরে সূরাতুল ইখলাস দশ বার পড়বেন, বেশিক্ষণ সময় লাগবে না। সূরাতুল ইখলাস কতবার পড়বেন? দশ বার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, তাড়াহুড়ো করবেন না, সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। অনেকে তাড়াহুড়ো করেন। আমার সাথে আরেকবার পড়ুন সূরাতুল ইখলাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবার কাবীরা। দশ বার এভাবে সূরাতুল ইখলাস পড়ার পরে তারপর আবারও দুরূদ ইব্রাহিম একবার পড়ে নেবেন, মহাব্বতের সাথে সম্মানের সাথে দুরূদ শরীফ পড়বেন। তারপর একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। যারা সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ পড়েন মুখস্থ পড়বেন, যারা দেখে দেখে পড়তে পারেন দেখে দেখে পড়বেন। অনেকে সাইয়্যিদুল ইস্তিগফার দেখে দেখে পড়তে পারে না, মুখস্থ পড়তে পারে না। আপনি কি করবেন? আপনার শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 কয়েকবার পড়ে নেবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারবেন এভাবে সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়বেন। তাওবার শ্রেষ্ঠ দোয়া।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি।
পড়ুন আমার সাথে।
খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
আল্লাহুম্মা আমিন। এইভাবে আপনারা পবিত্র সোমবার দিনে আসর নামাজ আদায় করার পরে আপনারা প্রত্যেক ফরজ নামাজ বা যে ওজিফাগুলো আছে, দোয়া আমল আছে, সেগুলো করবেন। তারপরে মসজিদের পূর্বে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, দশ বার সূরা ইখলাস পড়বেন, তারপরে আবারও একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপর সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন যারা পারেন, যারা পারেন না শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়বেন, তারপরে মদ করবেন, তারপরে মদত করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, বিশ্বাস রেখে চাইবেন, দোয়া করবেন মন প্রচার করে, বিশ্বাস করবেন যেমন আল্লাহ আমার দোয়া ফেরত দিবেন না, আমি দুরূদ শরীফের আমল করেছি, সাইয়্যিদুল ইস্তিগফার আমল করেছি, সূরা ইখলাসের আমল করেছি, আমার আল্লাহ আমাকে ফেরত দিবেন না, আমার দোয়া কবুল করবেন, এই আশা নিয়ে দোয়া করবেন। আমার বিশ্বাস যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন অবশ্য দোয়া কবুল হবে। মনে রাখবেন, দোয়া আমল কবুলের পূর্ব শর্ত হচ্ছে হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাদ্য গ্রহণ করা। আপনি যদি হারাম ভক্ষণ করেন আর দোয়া করেন, দোয়া কবুল হবে না, এটা নিশ্চিত, কোনো সন্দেহ নেই। তো আমার আপনার উচিত হবে হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাদ্য গ্রহণ করা। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আজকে এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।